একদিন বেলাদেবী তার পরিবারকে নিয়ে নিতাকে দেখতে আসে। নিতাকে দেখেই বেলাদেবী এবং তার পরিবার খুবই পছন্দ করে, কারণ বেলাদেবীর পরিবার আগে থেকেই জানে সুধীরবাবুর বড় একটা রেস্টুরেন্টের মালিক, আর তাদের সেই রেস্টুরেন্টের বিরিয়ানি শহরে ভীষণ পরিমাণে বিখ্যাত। শুধুমাত্র বিরিয়ানির জন্যই আকাশ এবং তার পরিবার নিতাকে নিজেদের বাড়ির বউ করতে চায়।
এই নিন, আপনারা একটু বিরিয়ানি মুখে নিন। এটা আমার রেস্টুরেন্টের বানানো বিরিয়ানি, আর বিরিয়ানির রেসিপিটাও যদিও আমারই। আপনারা টেস্ট করে বলুন কেমন খেতে হয়েছে।
সেদিন বাইরে রিমঝিম বৃষ্টি পড়ে। বাইরের বৃষ্টি এবং গরম গরম বিরিয়ানি দেখে বেলাদেবীর পরিবার লোভ সামলাতে পারে না। আসলে বেলাদেবীর পরিবারের প্রত্যেকেই রিমঝিম বৃষ্টিতে বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, তাই তখনই তারা সঙ্গে সঙ্গে বিরিয়ানি খেতে শুরু করে দেয়। তারা খুব তাড়াতাড়ি বিরিয়ানি শেষ করে ফেলায় সুধীরবাবু ভাবে নিতার হবু শ্বশুরবাড়ির সবাই হয়তো বিরিয়ানি খেতে খুবই পছন্দ করে।
দেখুন, আমি মেয়ের বিয়ে নিয়ে খুব বেশি দেরি করতে চাই না। আমি চাইছি এই বর্ষাকালের মধ্যেই যাতে আমার মেয়ের বিয়েটা হয়ে যায়। আর আপনাদেরও তো আমার মেয়েকে পছন্দ হয়েছে, আপনারা কি বলেন?
এভাবেই দেখতে দেখতে নিতা এবং আকাশের বিয়ে ঠিক হয়। সুধীরবাবু নিতার বিয়েতে স্পেশাল বিরিয়ানির আয়োজন করে, আর সেদিন নিতার বিয়ের সময়তেও রিমঝিম বৃষ্টি শুরু হয়, যা দেখে মিনা তার মাকে বলে, রিমঝিম মনোরম বৃষ্টি, বিরিয়ানি কি দারুণ টেস্টি, দেখলেই জিভে আসে বৃষ্টি। ও মা, মা, ওই দেখো রিমঝিম করে বৃষ্টি পড়ছে, চলো আমরা গিয়ে বিরিয়ানি খেয়ে আসি। দাদা তো এখন বিয়ে করতে ব্যস্ত, সবাই বিয়ের জায়গাতেই আছে, আমরা গিয়ে বিরিয়ানি খেলে কেউ দেখতে পাবে না, চলো। কিন্তু বিয়ে ছেড়ে যাওয়াটা কি উচিত? কেউ যদি দেখতে পায় আমাদের খুব মান সম্মানে লাগবে। অবশ্য আমারও এই রিমঝিম বৃষ্টিতে বিরিয়ানি খেতে খুব ইচ্ছা করছে। সুধীরবাবুদের বিরিয়ানিটা আবার এই শহরে খুবই ফেমাস, এই বৃষ্টির মধ্যে ওনাদের বিরিয়ানি খেতে দারুণ লাগবে, চল চল। এই বলে বেলা দেবী তার স্বামী এবং মেয়েকে নিয়ে বিরিয়ানি স্টলে গিয়ে অনেক বেশি বেশি করে বিরিয়ানি খেতে শুরু করে দেয়। অন্যদিকে বিয়ে করতে গিয়ে আকাশ তার বাবা মা এবং বোনকে দেখতে পায় না, তাই সে মনে মনে ভাবে,
উফ, এই বিয়েটা যে কখন শেষ হবে! আমার এক্ষুনি বিরিয়ানি খেতে খুব ইচ্ছা করছে। নতুন বর হয়ে আমি মুখে কিছু বলতেও তো পারছি না।
দেখতে দেখতে আকাশ এবং নিতার বিয়ে মিটে গেলেও সেই বৃষ্টি কিছুতেই থামতে চায় না। অন্যদিকে বেলাদেবী এবং তার পরিবারের বিরিয়ানি খেয়ে এতই ভালো লাগে যে তারা নিতার বাবার কাছে গিয়ে বলে, এই বৃষ্টির মধ্যে আমরা নতুন বৌমাকে শ্বশুরবাড়িতে কি করে নিয়ে যাই? আমরা যদি আপনাদের বাড়িতে বেশ কিছুদিন থাকি তাহলে কি খুব অসুবিধা হবে? কারণ এই বৃষ্টি দেখে মনে হয় না দুই চার দিনের আগে এই বৃষ্টি থামতে পারে। বৃষ্টি থেমে গেলেই আমরা নিজেদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেব।
এমা, না না, আপনারা তো আমাদের অতিথি, আপনারা এখানে থাকলে আমি ভীষণ খুশি হব। আপনাদের যতদিন ইচ্ছা হয় আপনারা থাকতে পারেন।
এই কথা শুনে বেলাদেবী এবং তার পরিবার খুবই খুশি হয়।
দুই তিন দিন টানা বৃষ্টি হওয়ায় বেলাদেবীর পরিবার নিতাদের বাড়িতেই থেকে যায়। সুধীরবাবু প্রত্যেক দিন বেলাদেবী এবং তার পরিবারকে বিরিয়ানি খাইয়ে আপ্যায়ন করে। এভাবেই রিমঝিম বৃষ্টিতে বিরিয়ানি খেয়ে নিতা শ্বশুরবাড়ির সকলে ভীষণই খুশি হয়। বৃষ্টি থেমে গেলে নিতা শ্বশুরবাড়ির লোকজন নিতাকে নিয়ে বাড়ি চলে যায়। দেখতে দেখতে এভাবেই দুই তিন দিন কাটে। এরই মধ্যে আবার বৃষ্টি শুরু হওয়ায় বেলাদেবী তার নতুন বৌমাকে বলে, ওই দেখো বাইরে আবার ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, যাও বৌমা রান্নাঘরে গিয়ে বিরিয়ানি বানিয়ে আনো। তোমার বাবার কাছে শুনলাম তুমি নাকি খুব ভালো বিরিয়ানি বানাতে পারো, আজকে তাহলে শ্বশুর বাড়িতে তোমার প্রথম রান্না হিসেবে বিরিয়ানি হয়ে যাক। কিন্তু মা, এই কিছুদিন আমার বাপের বাড়িতে আমরা সবাই একটানা বিরিয়ানি খেলাম, এখন আর বিরিয়ানি খেতে একদমই ইচ্ছা করছে না। বাইরে যখন ঝিরঝিরে বৃষ্টি পড়ছে আমি খিচুড়ি, বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা রান্না করি। এই বৃষ্টির মধ্যে ইলিশ মাছ দিয়ে খিচুড়ি খেতে খুব ভালো লাগবে। আমাদের বাড়িতে বৃষ্টিতে ওরকম খিচুড়ি রান্না হয় না, আমরা বৃষ্টির মধ্যে বিরিয়ানি খাই। তুমি আমাদের বাড়িতে নতুন এসেছো, তাই জেনে রেখো, যেদিনই রিমঝিম ঝিরঝিরে বৃষ্টি পড়বে সেদিনই তুমি আমাদের সবার জন্য বিরিয়ানি বানাবে। হ্যাঁ সেটাই, এই বৃষ্টির ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বিরিয়ানির গন্ধ আর স্বাদ আলাদাই খেতে লাগে। আর বৌদি, তুমি কিন্তু বিরিয়ানিতে বেশি করে বেরেস্তা দেবে, আর তার সঙ্গে রায়তা বানাতে ভুলো না। উফ, আমার তো এখন থেকেই খুব আনন্দ হচ্ছে। ননদ এবং শাশুড়ির মুখে এরকম কথা শুনে নিতা আর কিছু বলতে পারে না, তাই অনিচ্ছা থাকা সত্ত্বেও সে সবার জন্য বিরিয়ানি রান্না করে। এভাবেই কিছুদিন কাটে। যেদিনই রিমঝিম বৃষ্টি পড়ে সেদিনই নিতাকে তার শ্বশুরবাড়ির পরিবারকে বিরিয়ানি রান্না করে খাওয়াতে হয়। কিন্তু নিতা একজন স্কুলের শিক্ষিকা ছিল আর সে বিয়ের জন্য কুড়ি দিন মতো ছুটি নেয়। এভাবেই কুড়ি দিনের ছুটি কেটে গেলে নিতা আবার স্কুলে যেতে শুরু করে। একদিন নিতা যখন স্কুলে থাকে এমন সময় হঠাৎই রিমঝিম করে বৃষ্টি শুরু হয়, যা দেখে মিনা তার মাকে বলে, ও মা, বাইরে দেখো না বৃষ্টি পড়ছে, আমার এই বৃষ্টি দেখেই বিরিয়ানি খেতে খুব ইচ্ছা করছে। এখন যদি একটু বিরিয়ানি পেতাম তাহলে কি ভালো হতো বলো? বৌদিও তো বাড়িতে নেই যে আমাদের বিরিয়ানি রান্না করে খাওয়াবে। তাতে কি হয়েছে, তোর বৌদি তো স্কুলে গেছে, রাস্তায় আসার পথে অনেক বিরিয়ানির দোকান দেখতে পাবে, যে কোনো একটা দোকান থেকে বিরিয়ানি কিনে আনলেই হয়ে গেল। আমারও খুব বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, দাঁড়া আমি এখনই তোর বৌদিকে ফোন করছি। অন্যদিকে স্কুল থেকে বেরোনোর সময় বাইরে বৃষ্টি হচ্ছে দেখে নিতা ভাবে, এই রে, আজকে তো আমি ছাতা কিংবা রেনকোট কিছুই নিয়ে আসিনি, আমি মনে হচ্ছে এই বৃষ্টিতে আজকে ভিজেই যাব। উফ, এই বর্ষাকালের বৃষ্টিও এত বাজে, যখন তখন এসে পড়ে, এখন আমি বাড়ি কিভাবে যাব?
ঠিক এমন সময় বেলা দেবী নিতাকে ফোন করে আর তাকে বিরিয়ানি কিনে বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলে। আজকের দিনটা আপনাদের বিরিয়ানি না খেলেই নয়, আমার কাছে তো কোনো ছাতা নেই, আমি কিভাবে আপনাদের জন্য বিরিয়ানি নিয়ে যাব? তুমি বাড়িতে তো আসবে যে কোনোভাবে, আসার পথে বিরিয়ানির দোকান থেকে তুমি বিরিয়ানি আনবে। তোমার কাছে এমনিতেই ছাতা নেই, তুমি যখন ভিজেই যাবে তখন বিরিয়ানি কিনেই ভিজে ভিজে বাড়িতে আসবে। এই বলে বেলাদেবী ফোন রেখে দেয়। কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরেও বৃষ্টি না থামায় নিতা অগত্যা ভিজে ভিজেই বিরিয়ানির দোকান থেকে বিরিয়ানি কিনে বাড়িতে ফেরে। এভাবেই কিছুদিন কাটে। তোর ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে ঠিক করেছিলাম, কিন্তু তুই কেন আমার মেয়ের সঙ্গে বিয়ে দিলি না? আমি তোর কথা ভেবে আমার মেয়ের কতগুলো সম্বন্ধ ছেড়ে দিলাম, আর আজকে শুনছি তোর নাকি ছেলের বিয়ে হয়ে গেছে। হ্যাঁ তো, আমি তো তোকে কথা দিয়ে রাখিনি যে আমার ছেলের বিয়ে আমি তোর মেয়ের সঙ্গেই দেব। আমার যেখানে ইচ্ছা আমি সেখানে আমার ছেলের বিয়ে দেব, তাতে তোর কি এসে যায়? আমি যেখানে ভালো বুঝেছি সেখানে বিয়ে দিয়েছি। বিরিয়ানির লোভে ছেলেকে বিক্রি করে দিলি। আমি বলেছিলাম আমার মেয়ের বিয়েতে আমি অনেক যৌতুক দেব, কিন্তু তুই কিছুতেই আমার কথা শুনিসনি। আমার মেয়ে তোর ছেলেকে খুবই পছন্দ করে, তুই ওই মেয়েটার বাবার বিরিয়ানির রেস্টুরেন্ট আছে বলে ওই মেয়েটার সঙ্গেই নিজের ছেলের বিয়ে দিয়েছিস, তাই তো? তুই কি ভেবেছিস আমি কিছু বুঝতে পারবো না? দাঁড়া, এর ফল তুই একদিন বুঝবি। ঠিক তখনই সেখানে নিতা চলে আসে আর নিতা প্রমীলা দেবীর শেষ কয়েকটা কথা শুনতে পায়, কিন্তু সে কিছুই বুঝে উঠতে পারে না। কি ব্যাপার মা, উনি কে ছিলেন? কি বলছিলেন বিরিয়ানির লোভে বিয়ে? আমি ঠিক বুঝতে পারলাম না। উনি কি আমার আর আকাশের বিয়ে নিয়ে কিছু বলছিলেন? নিতার কথা শুনে বেলা দেবী সেই কথা চাপা দেওয়ার চেষ্টা করে। আরে না না, ও একটা পাগল, ওর কথা বাদ দাও। আসলে ও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে তো, তাই সবার কাছে গিয়ে ভুলভাল বকে বেড়ায়, যাতে ওকে সবাই বিরিয়ানি কিনে দেয়। তুমি রান্নাঘরে গিয়ে ব্রেকফাস্ট বানাও, আজকে বৃষ্টি পড়ছে না, তাই বিরিয়ানি বানানোর দরকার নেই। এই শুনে নিতা রান্নাঘরে চলে যায়। এভাবেই কিছুদিন কাটে। আবার একদিন নিতা যখন স্কুলে যায় তখনই হঠাৎ করে ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়। নিতার কাছে সেদিন ছাতা থাকলেও সেদিন প্রচণ্ড বজ্রপাত হওয়ায় নিতা স্কুল থেকে বেরোতে পারে না। কিন্তু এমন সময় মিনা তার বৌদিকে ফোন করে। বৌদি, তুমি কোথায়? তাড়াতাড়ি বাড়ি এসো, আজকে আবার রিমঝিম করে বৃষ্টি শুরু হয়েছে, আমাদের বিরিয়ানি খেতে খুব ইচ্ছা করছে। তুমি স্কুল থেকে ফিরে এসে আমাদেরকে কখন বিরিয়ানি রান্না করে খাওয়াবে? আমরা কিন্তু সেই অপেক্ষাতে বসে আছি। বাইরে এত বিদ্যুৎ চমকাচ্ছে, আমি এখন বাড়ি যেতে পারছি না, তার উপর আবার বাড়ি গিয়ে বিরিয়ানি রান্না করতে হবে। তার থেকে ভালো আমি তোমাদের জন্য যাওয়ার সময় বিরিয়ানি কিনে নিয়ে যাব।
একদম না, আগেরবার বিরিয়ানির প্যাকেটটা পুরো বৃষ্টির জলে ভিজে গিয়েছিল। ওই বিরিয়ানি খেতে আমাদের একটুও ভালো লাগেনি। তাই তুমি বাড়িতে এসে বিরিয়ানি রান্না করে দেবে। ননদের কথা শুনে নিতা সেই বৃষ্টির মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিন্তু রাস্তা দিয়ে যেতে গিয়ে হঠাৎ করে নিতার ছাতা উড়ে যায় আর নিতা সম্পূর্ণভাবে বৃষ্টিতে ভিজে যায়। কিন্তু বৃষ্টিতে ভিজে গেলেও বাড়িতে ফিরে গিয়ে তাকে বিরিয়ানি রান্না করতে হয়। এভাবেই বৃষ্টিতে ভিজে নিতার শরীর খুব খারাপ করে। কিন্তু কয়েকদিন টানা বৃষ্টি হওয়ায় নিতাকে প্রত্যেকদিন শরীর খারাপ নিয়ে বিরিয়ানি রান্না করতে হয়। এভাবেই দু একদিন কাটে। একদিন,
তুমি যখন চিকেন বিরিয়ানিটা বানাচ্ছ তার সঙ্গে একটু মাটন বিরিয়ানিও বানিয়ে নিও।
তুমি খুব ভালোভাবে দেখছো আমি শরীর খারাপ নিয়ে রান্না বান্না করছি, তবুও তুমি আবার মাটন বিরিয়ানি রান্না করার কথা বলছো। আমার তো মনে হচ্ছে তোমরা আমাকে বিরিয়ানি রান্না করার জন্য বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছো। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন নিতা যখন স্কুলে থাকে তখন আবার মিনা তাকে ফোন করতে শুরু করে, যা দেখে নিতা খুবই ভয় পেয়ে যায়। শোনো, তোমাদের যদি বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয়ে থাকে তাহলে নিজেরা বাড়িতে বিরিয়ানি রান্না করে নাও। আমার বিয়ে হওয়ার আগেও তো নিশ্চয়ই তোমরা বিরিয়ানি রান্না করে খেতে, তাহলে আজকেও সেই একইভাবে বিরিয়ানি রান্না করে খেয়ে নাও। আজকে আমি তোমাদের জন্য বিরিয়ানি নিয়ে যেতে পারবো না, তোমাদের জন্য বৃষ্টিতে ভিজে ভিজে আমার শরীর খুব খারাপ করেছিল। বাড়িতে বিরিয়ানি রান্নার কোনো জিনিসপত্র থাকলে তারপর তো বিরিয়ানি বানাবো। বাড়িতে চাল, মশলা, চিকেন কিছুই নেই। তুমি স্কুল থেকে ফেরার পথে বিরিয়ানি রান্নার জিনিসপত্র কিনে এনো, সেটা বলার জন্যই ফোন করলাম। এই বলে মিনা ফোন রেখে দেয়। কিছুক্ষণ পর নিতা যখন বৃষ্টির মধ্যেই স্কুল থেকে বেরিয়ে যায় তখন সে এদিক ওদিক খোঁজাখুঁজি করার পর একটা মুদিখানার দোকান খোলা দেখতে পায়। তাই সে তখনই সেই দোকান থেকে বিরিয়ানি রান্নার উপকরণগুলো কিনে নেয়। ঠিক এমন সময় সেখানে প্রমীলা দেবী আসে। তুমি এই বৃষ্টির মধ্যে এত জিনিসপত্র নিয়ে কিভাবে বাড়ি যাবে? তার থেকে বরং আমার কাছে একটা স্কুটি আর রেনকোট আছে, তুমি ওই স্কুটি করে বাড়ি চলে যাও। আমি তোমাকে চিনি, আমি তোমার শাশুড়ি মায়ের কাছ থেকে পরে গিয়ে স্কুটিটা নিয়ে নেব। প্রমীলা দেবীকে দেখে নিতার খুব চেনা চেনা মনে হলেও নিতা তাকে সম্পূর্ণভাবে চিনতে পারে না। আর যেহেতু বৃষ্টির মধ্যে বিরিয়ানির উপকরণ নিয়ে ভিজে ভিজে বাড়িতে যাওয়া সম্ভব নয় বলে নিতা প্রমীলা দেবীর কথায় রাজি হয়ে যায়। তাই নিতা তখনই সেই স্কুটি এবং রেনকোট নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। কিন্তু কিছুক্ষণ স্কুটি চালানোর পর নিতা বুঝতে পারে সেই স্কুটির ব্রেক কিছুতেই কাজ করছে না। এভাবে স্কুটির ব্রেক ফেল হয়ে যাওয়ায় হঠাৎই নিতার একটা পোলের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়। এমন অবস্থায় আশেপাশের লোকেরা নিতাকে হাসপাতালে গিয়ে অ্যাডমিট করে। কিছুক্ষণের মধ্যে খবর পেয়ে নিতার বাড়ির লোকেরা হাসপাতালে ছুটে আসে, কিন্তু অ্যাক্সিডেন্টের ফলে নিতা বেশ ভালো রকমভাবে আহত হয়।
বৌমা, তুমি ঠিক আছো তো? আমি আশেপাশের লোকেদের কাছ থেকে শুনলাম তুমি নাকি স্কুটি নিয়ে পড়ে গিয়েছিলে। তুমি স্কুটি কোথায় পেলে? তুমি কার স্কুটি চালাচ্ছিলে? কি হয়েছিল আমাকে সব বলো। আমার মনে হলো সেই পাগলটার কথা আপনি আমাকে বলেছিলেন না, ওনারই মনে হয় একটা মুদিখানার দোকান আছে। উনি তো আমাকে স্কুটি আর রেনকোট দিয়ে বাড়ি যেতে বললেন। কিছু তো যাওয়ার পরেই আমি বুঝতে পারলাম গাড়ির ব্রেক ফেল করেছে। তারপর হঠাৎ করে আমার অ্যাক্সিডেন্ট হলো। এই কথা শুনে বেলা দেবী সবটাই ভালো মতো বুঝতে পারে। তাই তখনই বেলা দেবী পুলিশের কাছে প্রমীলা দেবীর নামে কমপ্লেন জানায়। কিছুক্ষণের মধ্যেই পুলিশ প্রমীলা দেবীকে গ্রেপ্তার করে, যার ফলে প্রমীলা দেবী নিজের ভুল বুঝতে পারে। তুমি আমাকে ক্ষমা করে দাও বৌমা, আমি জেলে যেতে চাই না, প্লিজ আমাকে বাঁচিয়ে নাও, আমি আর কখনো এরকম করব না। প্রমীলা দেবীকে কান্নাকাটি করতে দেখে নিতা এবং তার শাশুড়ি মায়ের খুবই খারাপ লাগে। তাই তারা তখনই প্রমীলা দেবীকে ছেড়ে দেওয়ার কথা জানালে পুলিশ অফিসার তাকে ছেড়ে দেয়। কিন্তু এরকম ঘটনার ফলে নিতা শ্বশুরবাড়ির পরিবার নিজেদের ভুল বুঝতে পারে। তাই তারাও আর কখনো বৃষ্টির মধ্যে বিরিয়ানি খাওয়ার জন্য এভাবে পাগলামি করে না। মা আজকে আমাকে টিফিন দেয়নি। আমার সব বন্ধুরা টিফিন করছে, কিন্তু আমার খিদে পেলেও আমি খেতে পারছি না। আমাকে একটু খেতে দিন না ম্যাম, খুব খিদে পেয়েছে। আমি আমার সব বান্ধবীদেরকে বললাম, কিন্তু তবুও আমাকে কেউ খেতে দিচ্ছে না। সাথীর মুখে এমন কথা শুনে তার ম্যাম রিঙ্কু দেবী ভীষণ পরিমাণে কষ্ট পায় এবং সে সাথীকে নিজের সঙ্গে স্টাফ রুমে নিয়ে যায়। স্টাফ রুমে নিয়ে যাওয়ার পর সে নিজের টিফিন বক্স খুলে সাথীর দিকে এগিয়ে দেয়। টিফিন বক্সে চাউমিন আছে দেখে সাথী তার চোখ মুখ বিকৃত করে। সে কিছুতেই চাউমিন খেতে চায় না। এর ফলে তার ম্যাডাম একটু বিরক্তি প্রকাশ করে।
এই সাথী, তুমি বললে তোমার খিদে পেয়েছে, তাহলে এখন চাউমিন দিচ্ছি, খাচ্ছ না কেন? একটুখানি সময়ের মধ্যে তোমার খিদে চলে গেল নাকি? তুমি আমার সাথে ইয়ার্কি করছো? সত্যি কথা বলো তো, যদি চাউমিন খেতে না চাও তাহলে মিষ্টি আছে, সেটা খাও।
না ম্যাম, আমি চাউমিন মিষ্টি কিছুই খাবো না। আমি একেবারে এসব খাবার খেতে ভালোবাসি না। আমার মা আমাকে বাড়িতে নানান রকমের খাবার করে দেয়, কিন্তু আমি তবুও কিছু খাই না। সাথী তার ম্যামের সাথে কথা বলছে, সেই সময় স্টাফ রুমে সাথীর বান্ধবী চুটকি চলে আসে। চুটকিকে স্টাফ রুমে দেখে রিঙ্কু দেবী তাকে নিজের কাছে ডাকে এবং সাথীর টিফিন না খাওয়ার ব্যাপারে জিজ্ঞাসা করে।
আর বলবেন না ম্যাম, সাথী খাওয়া দাওয়ার ক্ষেত্রে খুব নাটক করে। ওকে অনেকবার আমরা আমাদের কাছ থেকে টিফিন খেতে বলেছি, কিন্তু ও নাকি মাংস পরোটা ছাড়া কিছুই খাবে না, তাও আবার বেশি পরিমাণে ঝাল দিয়ে। আমরা তো স্কুলে ঝাল ঝাল মাংস পরোটা নিয়ে আসি না, কারণ আমরা তো খেতে পারি না এইসব খাবার, তাইও আমাদের কাছ থেকে টিফিন খেতে চায়নি।
কি, এই বাচ্চা বয়সে ও ঝাল ঝাল মাংস পরোটা খেতে ভালোবাসে? ওর তো পেটে রোগ হবে। সাথী, এরকম ঝাল মাংস পরোটা খাওয়া কিন্তু একদম ঠিক না। আমি কিন্তু তোমার নামে তোমার মায়ের কাছে কমপ্লেন করে দেব।
আপনি আমার মায়ের কাছে কি কমপ্লেন করবেন ম্যাম? মাও তো আমার উপর রাগ করে থাকে সব সময়। আমি মাকে সবসময় আমার জন্য ঝাল ঝাল মাংস পরোটা রান্না করে দিতে বলি সেই জন্য। আর আজকে মা আমার উপর রাগ করেছে, সেই জন্য আমাকে শাস্তি হিসেবে আমাকে টিফিন খেতে দেয়নি। এই বলে সাথী স্টাফ রুম থেকে চলে যায়। স্কুল ছুটি হয়ে গেলে সে বাড়ি এসে তার মাকে ঝাল ঝাল মাংস পরোটা রান্না করে দেওয়ার জন্য ব্যস্ত করে তোলে। সাথীর মা ভীষণ পরিমাণে বিরক্ত হয় এবং না পেরে তার মেয়ের জন্য গরম গরম ঝাল মাংস পরোটা রান্না করে নিয়ে আসে। সাথী আরাম করে বসে বেশি বেশি ঝাল মাংস পরোটা খেতে শুরু করে। দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে এবং সাথী বড় হয়ে ওঠে, কিন্তু সে ঝাল মাংস পরোটা খাওয়া কিছুতেই ছাড়তে পারে না। একদিন কলেজে গিয়ে, এই তোরা বস, আমি একটু আসছি। এই চুটকি, অনার্সের ক্লাস শুরু হলে কিন্তু আমাকে একবার ফোন করিস কেমন? আমি একটু কলেজের বাইরে যাচ্ছি। মা আজকে ঝাল মাংস রান্না করে দিয়েছিল, সেটা আমি সকালবেলায় খেয়ে ফেলেছি, কিন্তু এখন আবার ঝাল মাংস পরোটা খেতে ইচ্ছা করছে।
সাথী, তুই ঝাল মাংস পরোটা খেতে খেতে পাগল হয়ে যাবি। আর ক্লাস শুরু হতে এখন অনেক দেরি আছে। চল, আমিও তোর সাথে তোর মতো ঝাল মাংস পরোটা খেতে যাব।
এই বলে দুই বান্ধবী মিলে দুজনে কলেজের বাইরে একটি রেস্টুরেন্টে ঝাল মাংস পরোটা খেতে চলে যায়। সেখানে গিয়ে সাথী নিজের জন্য অনেক অনেক ঝাল মাংস পরোটা অর্ডার করে। তারা দুই বান্ধবী মিলে সেই মাংস পরোটা খেতে শুরু করে। ধেত্তেরি দাদা, এটা কেমন ঝাল মাংস পরোটা রান্না হয়েছে? আমার একটুও ঝাল লাগছে না, আরো বেশি করে লঙ্কা দিতে হবে, তাহলে যদি এই মাংস পরোটা একটু ঝাল ঝাল হয়। আমার একদম পছন্দ হচ্ছে না।
কি বলিস রে, তুই মাংস পরোটায় আরো ঝাল খাবি? এতে কত কাঁচা লঙ্কা দিয়েছে তোর কোনো আইডিয়া আছে? এই ঝাল খেয়ে আমি নাকে জলে চোখে জলে হয়ে যাচ্ছি। না বাবা, তোর জিভ বোধহয় গন্ডারের চামড়া দিয়ে তৈরি।
সাথী রেস্টুরেন্টের ওয়েটারকে আরো বেশি করে ঝাল নিয়ে আসতে বলে। রেস্টুরেন্টের ওয়েটার সাথীকে এত ভীষণ পরিমাণে ঝাল খেতে দেখে খুবই অবাক হয়, কিন্তু সাথী তবুও তার কোনো কথা শুনতে চায় না। এর ফলে ওয়েটার না পেরে তাকে বেশি করে কাঁচা লঙ্কা নিয়ে এসে দেয়। সাথী মাংস পরোটা খাওয়ার সঙ্গে সঙ্গে ঝাল ঝাল কাঁচা লঙ্কাও চিবিয়ে খেতে শুরু করে। উফ, কি ঝাল রে বাবা, খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ। এত ঝাল খেয়ে আমার মুখটা একেবারে ছেড়ে যাচ্ছে মনে হচ্ছে। সব কাঁচা লঙ্কা দিয়ে মাংস পরোটাগুলো খেয়ে নিই।
ম্যাডাম, আপনি কিন্তু এবার খুব বেশি বাড়াবাড়ি করে ফেলছেন। আর দয়া করে ঝাল খাবেন না, কারণ আমাদের রেস্টুরেন্টে বাথরুমের ব্যবস্থা নেই। এত ঝাল খেয়ে আপনার যদি পেট খারাপ হয়ে যায় তাহলে আপনি কোথায় যাবেন ভাবতে পেরেছেন?
সাথী তার কথাই কোনো পাত্তা দেয় না। সে বেশি পরিমাণে ঝাল ঝাল মাংস পরোটা খেয়ে রেস্টুরেন্টের বিল মিটিয়ে আবার কলেজে চলে আসে।
দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। সাথীর বাবা এবং মা তার জন্য রাহুলের সঙ্গে তার বিয়ের সম্বন্ধ দেখে। রাহুল তার মা অধরা দেবীর সঙ্গে বসবাস করে। তাদের সাথীকে ভীষণ পরিমাণে পছন্দ হয় এবং কিছুদিনের মধ্যেই সাথী ও রাহুলের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। বিয়ের পর,
বৌমা, তুমি সামান্য কিছু রান্না করে কয়েকটা টিফিন বক্সে প্যাক করে নাও। আমাদের বাড়ির সামনে একটা বৃদ্ধাশ্রম আছে, ওখানে প্রত্যেক বছর আমি আর আমার ছেলে বয়স্ক মানুষদের খাবার খাওয়াতে যাই, আর এবার আমরা তিনজনে সেখানে যাব।
আপনি চিন্তা করবেন না, আমি খুব ভালো রান্না করতে পারি। আর আমি এক্ষুনি সকলের জন্য ভালো করে রান্না করে বাক্সে প্যাক করে নিচ্ছি, তারপর সবাই মিলে বৃদ্ধাশ্রমে যাব। এই বলে সাথী রান্নাঘরে রান্না করতে চলে যায়। নিজের বৌমার এরকম মিষ্টি স্বভাব দেখে অধরা দেবী ভীষণ পরিমাণে খুশি হয়। রান্নাঘরে গিয়ে সাথী প্রচুর পরিমাণে কাঁচা লঙ্কা কুচি পাঁঠার মাংসের কিমা দিয়ে মেখে ভালো করে মাংস পরোটা তৈরি করে। মাংস পরোটা তৈরি করতে করতে সে তিন চারটে ঝাল ঝাল মাংস পরোটা নিজের পেটে পুড়ে দেয়। সে বাকি মাংস পরোটা টিফিন বক্সে প্যাক করে। অধরা দেবী তার ছেলে এবং বৌমাকে নিয়ে কিছুক্ষণ পরেই পাশের বৃদ্ধাশ্রমে চলে যায়।
বৌমা, তুমি সকলের জন্য যে রান্না করে নিয়ে এসেছো সেগুলো বের করে এই বৃদ্ধাশ্রমের ম্যানেজার পরিমল বাবুর হাতে দিয়ে দাও। উনি বয়স্ক মানুষদের এই খাবারগুলো ভাগ করে দিয়ে দেবে।
এই কথা শুনে সাথী টিফিন বক্স থেকে ফয়েলের কাগজে মোড়ানো পরোটা বের করে পরিমল বাবুকে দিয়ে দেয়। এটা দেখে পরিমল বাবু খুবই খুশি হয়।
বাহ, এই ফয়েল কাগজে মোড়ানো দেখে তো গরম গরম পরোটা মনে হচ্ছে। এই পরোটা পেয়ে আমাদের বৃদ্ধাশ্রমে থাকা বয়স্ক মানুষরা ভীষণ পরিমাণে খুশি হয়ে যাবে। আপনার বৌমা সত্যিই ভালো অধরা দেবী।
পরিমল বাবু, এটা যে সে পরোটা নয়, এটা হলো বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে আর পাঁঠার মাংসের কিমা দিয়ে তৈরি করা ঝাল ঝাল মাংস পরোটা। আমি আমার শাশুড়ি মায়ের কাছে শুনেছি আপনি বয়স্ক মানুষদের সবসময় ডাল আলু ভাজা আর ভাত খাওয়ান, তাই আমি সকলের জন্য মাংস পরোটা নিয়ে এসেছি। নিজের বৌমার এরকম কথা শুনে অধরা দেবীর মাথা ঘুরে যায়, কারণ সেই বৃদ্ধাশ্রমে মাংস একেবারে নিয়ে আসা বারণ ছিল। পরিমলবাবু অধরা দেবী এবং তার বৌমার উপর প্রচন্ড পরিমাণে রেগে ওঠে এবং সে সঙ্গে সঙ্গে সমস্ত পরোটা বৃদ্ধাশ্রমের বাইরে ফেলে দেয়।
আপনারা জানেন না যে এই বৃদ্ধাশ্রমে মাংস কিছুতেই অ্যালাউ করি না আমরা? তার মধ্যে এত লঙ্কা কুচি দিয়ে আপনারা মাংস পরোটা বানিয়ে নিয়ে এসেছেন। আপনারা এক্ষুনি বৃদ্ধাশ্রম থেকে বেরিয়ে যান, তা না হলে কিন্তু আমি সিকিউরিটি গার্ডকে ডেকে আপনাদেরকে তাড়িয়ে দেবো।
পরিমলবাবুর এমন ব্যবহার পেয়ে তাদের সকলের ভীষণ পরিমাণে খারাপ লাগে, তাই তারা সেই মুহূর্তে বৃদ্ধাশ্রমের বাইরে বেরিয়ে আসে। কিন্তু সাথী ফেলে দেওয়া মাংস পরোটাগুলো কুড়িয়ে নেয় এবং নিজেই সেখানে খেতে শুরু করে দেয়। সাথীর এরকম কৃত্তিকলাপ দেখে রাহুল ও তার মা প্রচন্ড পরিমাণে রেগে যায়।
আজকে তোমার জন্য আমাকে আর আমার মাকে এত পরিমাণে অপমানিত হতে হলো, আর তুমি এই ফেলে দেওয়া মাংস পরোটাগুলো খাচ্ছ, তোমার লজ্জা করে না? আগে যদি জানতাম তুমি এরকম ঝাল ঝাল মাংস পরোটা পাগল, তাহলে কখনোই তোমাকে বিয়ে করতাম না।
তোমরা যেমন রোজ ভাত খাও, আমি কি তোমাদের কোনো কথা শুনিয়েছি? তাহলে তোমরা আমাকে কেন কথা শোনাচ্ছ? আমি ঝাল মাংস পরোটা খেতে ভালোবাসি, আর ওনার সাহস কি করে হলো এগুলো ছুঁড়ে ফেলে দেওয়ার?
এই বলে সাথী রাস্তার মধ্যে দাঁড়িয়ে বেশি বেশি করে ঝাল মাংস পরোটা খেতে থাকে। দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু তবুও অধরা দেবীর বৌমা ঝাল পরোটা খাওয়া কিছুতেই ছাড়তে পারে না। এমনই একদিন, মা, আমি জানি আজকে আপনার জন্মদিন, তাই আমি আপনার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করেছি। সকাল থেকে আপনার নিজের ছেলেও কিন্তু আপনাকে একবারও উইশ করেনি। আদৌ মনে রেখেছে কিনা ঠিক নেই, কিন্তু আমার মনে আছে।
আমি অনেক ধন্য হয়েছি বৌমা যে তুমি আমার জন্মদিন মনে রেখেছো, কিন্তু আমার ছেলেরও আমার জন্মদিন নিশ্চয়ই মনে থাকবে। ছেলেটা বাইরে নানান রকম কাজে ব্যস্ত থাকে তো, তাই হয়তো আমাকে উইশ করতে ভুলে গেছে। তা তুমি আমার জন্য কি সারপ্রাইজ প্ল্যান করেছো?
আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, আপনার ছেলে আসলে আমি আপনাকে সারপ্রাইজ দেব। আশা করি আপনি নিশ্চয়ই খুশি হবেন। অধরা দেবী তার বৌমার এই কথা শুনে খুবই আনন্দ পায়। সন্ধ্যাবেলা রাহুল অফিস থেকে ফিরে আসলে সে তার মায়ের জন্য খুব সুন্দর ফুলের তোড়া নিয়ে আসে এবং নিজের মাকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানায়। ঠিক সেই সময় সাথী তার শাশুড়ি মায়ের জন্য সারপ্রাইজ হিসেবে একটি ঝাল ঝাল মাংস পরোটার কেক নিয়ে চলে আসে। ওরকম অদ্ভুত ধরনের কেক দেখে তারা সকলে ভীষণ পরিমাণে অবাক হয়। কি হলো মা, হাঁ করে তাকিয়ে আছেন কেন? আমি সকাল থেকে আপনার জন্য অনেক কষ্ট করে হাজারটা কাঁচা লঙ্কা দিয়ে এই ঝাল ঝাল মাংস পরোটার কেক বানিয়েছি, তাই আপনাকে এই কেকটা কিন্তু কাটতেই হবে। আমরা এই কেকটা সবাই মিলে খাবো, দারুণ মজা হবে।
তুমি কি পাগল? শাশুড়ি মায়ের জন্মদিনের দিন কোথায় মিষ্টি মুখ করাবে তা না, তুমি হাজারটা কাঁচা লঙ্কা দিয়ে আমার জন্য কেক বানিয়েছো, তাও আবার মাংস পরোটার। আমি কিছুতেই এই কেকটা কাটবো না।
সাথী তার শাশুড়ি মায়ের কথা কিছুতেই শুনতে চায় না। রাহুল এবং তার মা বারণ করলে সাথী জোর করে তার শাশুড়ি মাকে দিয়ে সেই ঝাল মাংস পরোটার কেক কাটতে বাধ্য করে। ফলে অধরা দেবীরও আর কিছু করার থাকে না।
তোমার এরকম জন্মদিন আমি সারা জীবন মনে রাখবো মা। কি কপাল গুনে যেমন একটা বউ পেয়েছো যে জন্মদিনের দিন তোমায় লঙ্কার আর মাংসের পরোটার কেক কাটাচ্ছে।
অধরা দেবীর মাংস পরোটার কেক কাটা হয়ে গেলে সেই কেক নিয়ে সাথী ডাইনিং টেবিলে বসে পড়ে এবং ঝাল ঝাল মাংস পরোটার কেক একাই খেয়ে নেয়। তার শাশুড়ি এবং বর অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকে। এভাবেই কিছুদিন কাটে। হঠাৎ একদিন সাথীর শাশুড়ি মা এক ভাইরাল ফিভারে আক্রান্ত হয়ে পড়ে। সে জ্বর আক্রান্ত অবস্থায় বিছানা থেকে উঠতে পারে না। এই সময় তার ছেলে এবং বৌমা তাকে অনেক সেবা যত্ন করে।
মা, সাত দিন তো কেটে গেল, কিন্তু তোমার জ্বর কেন সারতে চাইছে না আমি তো বুঝতেই পারছি না। ডাক্তারবাবু তোমার কি চিকিৎসা করছে সেই নিয়ে তো আমার ভীষণ পরিমাণে সন্দেহ হয়। এখন যদি তোমার জ্বর না কমায় তাহলে কিন্তু আমি তোমাকে অন্য ডাক্তার দেখাবো।
তোমাকে আমি কতবার বলেছি যে মায়ের চিকিৎসার দায়িত্বটা তুমি আমার উপর ছেড়ে দাও। ছোটবেলায় আমার মা কিংবা বাবার জ্বর হলে আমি সেই জ্বর একদিনে সারিয়ে দিতাম। শাশুড়ি মায়ের জ্বর সারিয়ে দেওয়া আমার কাছে কোনো ব্যাপার নয়।
তাহলে তুমি তাই করো মা, কারণ এই জ্বর গায়ে বিছানায় শুয়ে থাকতে একেবারে ইচ্ছে করছে না। ঠিক করে দাও তুমি আমাকে।
অধরা দেবী ভাবে তার বৌমা তাকে এমন ওষুধ দেবে যে তার জ্বর একদিনে কমে যাবে। সাথী আর কোনো দেরি না করে সেই মুহূর্তেই রান্নাঘরে ছুটে যায়। সে ফ্রিজ থেকে বেশি পরিমাণে কাঁচা লঙ্কা নিয়ে সেই কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল মাংস পরোটা তৈরি করে এবং তাতে আরো বেশি করে কাঁচা লঙ্কা ছড়িয়ে সেটা থালায় পরিবেশন করে তার শাশুড়ি মায়ের কাছে নিয়ে আসে। তার শাশুড়ি মাকে সে জোর করে অতিরিক্ত ঝাল মাংস পরোটা খাইয়ে দেয়।
ওরে বাবারে, আমি মরে গেলাম গো, আমি আর খাবো না, আমাকে ছেড়ে দাও বৌমা। বাবারে বাবা, কি ঝাল, মা গো কি ঝাল। এই রাহুল, তোর ঝাল মাংস পরোটা পাগল বউকে সামলা। আমার ভুল হয়ে গেছে বৌমা, তোমাকে ওষুধ দেওয়ার কথা বলে আমি ভুল করেছি।
আরে কিচ্ছু হবে না, সবে তো দশটা ঝাল ঝাল মাংস পরোটা খেয়েছেন, আরো দশটা খেয়ে নিন, দেখবেন জ্বর এক্কেবারে কমে যাবে। এই বলে সাথী আরো বেশি পরিমাণে জোর করে তার শাশুড়ি মাকে ঝাল মাংস পরোটা খাওয়াতে থাকে। এত পরিমাণে ঝাল মাংস পরোটা খাওয়ার ফলে অধরা দেবীর শরীর ভীষণ পরিমাণে গরম হয়ে যায় এবং তার মাথা থেকে পা পর্যন্ত জলের মতো ঘাম বেরোতে শুরু করে।
আমার মাকে তুমি মেরে ফেললে গো, আমার মাকে তুমি মেরে ফেললে, আর ঝাল মাংস পরোটা খাইও না।
এরকম বলতে বলতে হঠাৎ করেই অধরা দেবীর জ্বর কমে আসে এবং সে ঝাল মাংস পরোটা খাওয়ার ফলে সুস্থ হয়ে ওঠে। এমনকি তার মুখের অরুচিও কেটে যায়। নিজের মাকে সুস্থ হয়ে উঠতে দেখে রাহুল স্বস্তির নিঃশ্বাস ফেলে। দেখেছো, তোমরা চিন্তা করছিলে আমি কেমন শাশুড়ি মাকে এক মিনিটে সুস্থ করে দিলাম। ঝাল আর মাংস একসাথে খাওয়ার ফলে শরীর গরম হয়ে যায়, আর তাই জন্য ঘাম দিয়ে শাশুড়ি মায়ের জ্বর ছেড়ে গেছে। আমি তো এইভাবেই আমার বাড়িতে সব অসুস্থ মানুষদের ঠিক করে দিতাম।
এইসব তো ঠিক আছে বৌমা, কিন্তু বেশি পরিমাণে ঝাল মাংস পরোটা খাওয়া পেটের পক্ষে কিন্তু ঠিক নয়। তুমি এত বেশি ঝাল মাংস পরোটা খেও না। কিন্তু আজকে তুমি আমাকে সুস্থ করেছো, তাই জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
সাথী তার শাশুড়ি মায়ের কথা বুঝতে পারে এবং সে বেশি পরিমাণে ঝাল মাংস পরোটা কখনো খায় না এবং সে ধীরে ধীরে বেশি পরিমাণে ঝাল মাংস পরোটা খাওয়া কমাতে থাকে। এভাবেই সে তার পরিবারের সঙ্গে হাসি খুশি জীবন কাটাতে থাকে।